Oh my god, oh my god, এটা কি শুনছি? তাণ্ডব সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসাবে দেখা যাবে জয়া আহসানকে। সিরিয়াসলি, এইটা শোনার পর আমি আর তোমাদের সামনে না তুলে ধরে থাকতে পারলাম না। এটা একটা দারুণ খবর, আমার ভীষণ তাড়া, তারই মধ্যে আমি ভিডিওটা করছি, কারণ এরকম একটা খবর তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা কি হতে পারে? Hello guys, everyone, welcome back to my channel. Just আধা ঘন্টা আগে সিনে গল্প বলে একটা ফেসবুকে পেজ রয়েছে, যার প্রচুর ফলোয়ার্স রয়েছে এবং তারা খুব অথেন্টিক খবরই কিন্তু আমাদের সামনে তুলে ধরে। জাস্ট now তারা কিন্তু শেয়ার করেন তাণ্ডব সিনেমাতে মেগাস্টার শাকিব খানের বিপরীতে তার সঙ্গে জুটি বাঁধতে চলেছে জয়া আহসান। এই খবরটা মানে দেখার পর আমি যতটা না আনন্দ, আমার থেকে বেশি আনন্দ কিন্তু সেই সাকিবিয়ানদের। কমেন্টস বক্স খুললে দেখা যাচ্ছে তাদের আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। তারা প্রত্যেকে বলছে যে হ্যাঁ, এই জুটিটা তারা দেখতে চায়, এই জুটিটা আসুক। এই খবরটা কতটা মানে সত্যি সেটা জানি না, তবে দেখো কিছু যখন রটে কিছু হলেও কিন্তু ঘটে, এরকম একটা গুজব কিন্তু রটছে। তাহলে কি এটাই হতে চলেছে? তাণ্ডব সিনেমায় আমরা শাকিব খানের বিপরীতে জয়া আহসানকে দেখতে পাবো? মানে একটা দারুণ জুটি হবে, সিরিয়াসলি বলছি। শাকিব খান এবং জয়া আহসান যদি সত্যি নায়ক নায়িকার প্লেতে অভিনয় করে, একটা দারুণ কিন্তু জুটি হবে, দুজনকে দারুণ মানাবে। এবং সাকিবিয়ানরাও, সর্বোপরি সাকিবিয়ানরাও কিন্তু এই জুটিটাকে চাইছে, আমি যেটা কমেন্টস পড়ে জানতে পারলাম। আহা, দেখা যাক কি হয়। এবং এর অফিসিয়ালি আপডেট তো আসবেই, খুব শীঘ্রই তাণ্ডবেরও সব আপডেট আমাদের সামনে আসতে থাকবে। দেখা যাক এই খবরটা কতটা সত্যি। আমার তো মনে হচ্ছে এই খবরটা কিছু যখন রটছে ঘটে যাবে, ঘটে যাবে, আর যেন ঘটে যায় ভাই। আমরা তাণ্ডব মানে আমরা তো শাকিব ভাইয়ের সঙ্গে অনেক নায়িকাকেই অভিনয় করতে দেখেছি, তিনি বহু নায়িকার সঙ্গে কাজ করেছেন। তাহলে জয়া আহসানের সঙ্গে যদি জুটি বাঁধে কেমন হবে তোমরা কমেন্টস করে জানাও। আমার তো খুব আনন্দ হচ্ছে, সেই জন্য মানে আর আমি ওয়েট করতে পারলাম না। এবার দেখা যাক যে অফিসিয়ালি ভাবে কবে আমরা জানতে পারি যে সত্যি শাকিব খানের বিপরীতে জয়া আহসানই রয়েছে কিনা। এটা যতক্ষণ না অফিসিয়ালি আসছে একদম শিওর হয়ে বলা যাচ্ছে না। বাট দেখো যখন কিছু রটে না, মানে যখন রটছে এটা, তখন তো কিছু হলেও ঘটছে, ভেতরে ভেতরে হয়তো কিছু খবর জানতে পারা যাচ্ছে, সেই জন্যই তারা এত বড় একটা পোস্ট করেছে। তারা তো আর মন গড়া পোস্ট করে দেবে না, নিশ্চয়ই কিছু হিংস পেয়েছে, কিছু লিঙ্কস পেয়েছে, সেই জন্যই কিন্তু তারা এই পোস্টটা করেছে। এবার দেখার বিষয়পত্র অফিসিয়ালি কবে জানতে পারা যায় তার অপেক্ষায় আমরা প্রত্যেকে রয়েছি। তবে সিরিয়াসলি বলছি, যদি শাকিব খান এবং জয়া আহসান এই জুটিটা তাণ্ডব সিনেমায় আসে, দারুণ একটা ব্যাপার হবে, কারণ এই দুটো মানুষকে একসঙ্গে নায়ক নায়িকা হিসাবে দেখতে ভীষণ ভালো লাগবে, ভীষণ মানাবে। তো তোমাদের কি বক্তব্য, যদি শাকিব খান এবং জয়া আহসান একসঙ্গে জুটি হিসাবে ফেরে কেমন লাগবে তোমরা কমেন্ট সেকশানে জানাও। আর আমার ভীষণ তাড়া, আমি এখন যাচ্ছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।